আমার নাম হচ্ছে নূপুর ঘোষ আর আমার রান্নাঘরের নাম নূপুরের হেঁসেল। আপনাদেরকে আজকে আমি রান্না করে দেখাবো কলমি শাকের চচ্চড়ি। এই কলমি শাকটা প্রথমে যেরকম শাক এনে ভালো করে ধুয়ে নিতে হবে, পরিষ্কার করে ভালো করে গোটা শাকটাকে ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এই শাকের মধ্যে ঝিঙে, আলু, যার যেরকম আনাজ থাকে, কুমড়ো, বিভিন্ন রকমের আনাজ ছোট ছোট করে কুচো করে মিশিয়ে দেবেন। আর কুমড়ো একটু ভেজে নিতে হবে। এই কুমড়োটা আমি কড়ার মধ্যে ভাজতে দিয়েছি, বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কুমড়োটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর চচ্চড়ির মধ্যে বড়ি দেয়, সেটাও আপনারা নিশ্চয়ই সবাই জানেন। তাই বড়িটাও আমি কড়াতে লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। কলমি শাকটা কড়াতে হতে একটু সময় লাগে, তাই যদি আপনারা মনে করেন একটু প্রেসারে অল্প জল দিয়ে ভাপিয়ে নিতে পারেন, তাহলে এটাতে সময়টাও কম লাগবে আর এটা সুসিদ্ধ হয়। তাই আমি কলমি শাকটা এই প্রেসার কুকারের মধ্যে অল্প জল দিয়েছি, দিয়ে ভরে দিচ্ছি। সমস্ত শাকটাই এর মধ্যে দিয়ে একটু সামান্য জল দিয়ে প্রেসারটা এঁটে একটা সিটি দিয়ে নেবে। এতে এটা ভালো সেদ্ধও হবে এবং তাড়াতাড়ি হয়। এরপর কড়াইটা গ্যাসের মধ্যে বসিয়ে গরম করতে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে খানিকটা তেল দিলাম। তেলটা একটু গরম হতে দিলাম, আঁচটা তাই বাড়িয়ে দিলাম। এই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, একটু শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিলাম, একটু হলুদ এবং নুন, যেরকম সমস্ত রান্নাতে দেওয়া হয় তাই এইভাবে নুন দিলাম।
আর ফোড়নটা একটু হতে দিতে হবে দু তিন সেকেন্ড। ফোড়নটা হয়ে গেছে। এবার আমার প্রেসারে ভাপিয়েছিলাম যে শাকটা, সেই শাকটা সামান্য জল শুদ্ধি আছে, এই জল শুদ্ধই এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। আর যে কুমড়ো এবং বড়ি ভেজে রেখেছিলাম, সেই কুমড়ো এবং বড়িটাও আমি শাকের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটতে দিতে হবে যাতে সমস্ত মশলার মধ্যে মিশে যায় এবং আনাজগুলো জলের মধ্যেই, শাকের জলে ভালো করে ফুটে রসটা ঢুকে যায়, নরম হয় এবং এটা স্বাদটা ঢুকে যায়। তাই আঁচটা আমি বাড়িয়ে দিলাম। এটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে। কড়ার মধ্যে শাকটা সেদ্ধ হতে দিয়েছিলাম, মানে জলটা শুকনো হতে দিয়েছিলাম। আর বড়িগুলো দেখুন এইভাবে বড় বড় হয়ে ফুলে উঠেছে। তা বড়িগুলো একটু ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে খেতেও ভালো লাগবে। আর এর মধ্যে একটু চিনি দিতে হবে, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। তবে আমরা ঘটিটা একটু বেশি মিষ্টি পছন্দ করি, তাই একটু মিষ্টি দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে দিলাম যাতে এটা মিষ্টিটা সমস্ত শাক এবং আনাজের মধ্যে ঢুকে যায়। একটু মিষ্টি মিষ্টি আমরা পছন্দ করি শাক চচ্চড়ি খেতে। তাই এটা চিনি থেকে আবার একটু রস বেরোবে, তাই এটা একটু আবার ফুটতে দিতে হবে, এই রসটা শুকনো হতে দিতে হবে। আর একটু লঙ্কার গুঁড়ো কেউ মেশাতে পারেন, একটু ঝাল ঝাল হলেও খেতে খারাপ লাগে না। এই একটু লঙ্কার গুঁড়ো আমি মেশালাম, দিয়ে এটি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দেখুন এর মধ্যে থেকে একটু রস বেরোচ্ছে, তাই এই রসটা শুকনো হতে দিতে হবে। যতক্ষণ না এটা এই রসটা শুকনো হচ্ছে ততক্ষণ এটা একটু নাড়তে হবে এবং ফুটতে দিতে হবে। কড়াতে শাক চচ্চড়িটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে, এই দেখুন, এবং বেশ মাখা মাখা হয়ে গেছে। এটি প্রায় হয়ে এসছে। এটা গরম ভাতের সঙ্গে প্রথম ভাতে মেখে খেতে খুবই ভালো লাগবে। আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই পাত্রের মধ্যে কড়াই থেকে আমি শাক চচ্চড়িটা ঢেলে ফেলছি। দেখো আমার এই শাক চচ্চড়িটা এইরকম দেখতে হয়েছে। আপনারা রান্না করে দেখবেন এবং খেয়ে আর দেখবেন কীরকম লাগে। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলেও আমি খুশি হব। আমার পাশে থেকে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার করুন এবং কমেন্ট করলেও আমি খুশি হব। এখানেই শেষ করছি আমার রান্নাটা।